ডাকসুর ভিপি পদে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ছাত্রদলের আবিদকে হারিয়ে বিশাল ব্যবধানে বিজয়ী হয়েছেন সাদেক কায়েম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে পাঁচ হাজার ছশো আটান্ন ভোট পেয়েছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান আবিদ। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নেতা। নির্বাচনের ফলাফল ঘোষণার পর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে অভিযোগ তোলেন যে এই নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে এবং সেই কারণেই তিনি আনুষ্ঠানিকভাবে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন। নির্বাচনে পরাজিত হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জনপ্রিয়তা মোটেও কম নয়। বিশেষ করে তরুণ শিক্ষার্থীদের মাঝে তিনি বেশ পরিচিত এবং আলোচিত একটি নাম। তার রাজনৈতিক পরিচয় ছাড়াও ব্যক্তিগত ক্যারিশমা, মিশুক স্বভাব ও ছাত্র রাজনীতিতে দীর্ঘদিনের সক্রিয় ভূমিকা তাকে আলাদা করে তুলেছে। ক্যাম্পাসে ঘুরে দেখলেই বোঝা যায় তার প্রতি শিক্ষার্থীদের, বিশেষ করে নারী শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। অন্যদিকে সাদেক কায়েম, তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। সাদেক কায়েম একজন অত্যন্ত নম্র এবং ভদ্র মানুষ। তার চারিত্রিক মাধুর্য সকলের কাছেই প্রশংসিত। তিনি সবসময় সবার সঙ্গে হাসি মুখে কথা বলেন এবং তার আচরণে আন্তরিকতার ছাপ স্পষ্ট। কেউ কোনো প্রয়োজনে তার কাছে এলে তিনি কখনোই তাকে ফিরিয়ে দেন না, বরং সাহায্যের হাত বাড়িয়ে দেন। তার এই সহজ সরল এবং আন্তরিক স্বভাবের কারণে খুব অল্প সময়ের মধ্যেই তিনি সবার প্রিয় হয়ে উঠেছেন। তার বিনয় এবং পরোপকারী মানসিকতা তাকে সকলের কাছে শ্রদ্ধার পাত্র করে তুলেছে। সাদেক কায়েম একজন সংগ্রামী, পরিশ্রমী ও মেধাবী ব্যক্তিত্ব, যিনি রুট লেভেল থেকে শুরু করে আজকের অবস্থানে পৌঁছেছেন। তার জীবনের প্রতিটি ধাপে যেন প্রমাণ করে পরিশ্রম, অধ্যবসায় আর মেধা দিয়ে জীবনের যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের খাগড়াছড়ি জেলার এক সাধারণ পরিবারে তার জন্ম। পাহাড়ি জনপদের নিসর্গ আর সাদামাটা জীবনযাপনের মধ্যে বেড়ে ওঠা সাদেক কায়েম শৈশব থেকে স্বপ্ন দেখতেন বড় কিছু করার। শিক্ষা জীবনে তিনি শুরু থেকেই অসাধারণ মেধার পরিচয় দেন। তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা জীবন শুরু হয় বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসায়। সেখান থেকে তিনি দু হাজার চোদ্দ সালে দাখিল পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এর পরবর্তী ধাপে বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসায় ভর্তি হয়ে তিনি দু হাজার ষোলো সালে আলিম পরীক্ষায়ও সাফল্যের সাথে পাশ করেন। বড় স্বপ্ন দেখার সাহসী তাকে এগিয়ে দেয় দেশের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। এখানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে তিনি নতুন এক শিক্ষা জীবনের যাত্রা শুরু করেন। এখান থেকে তিনি সফলভাবে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার রাজনৈতিক জীবনও অত্যন্ত বৈচিত্র্যময় এবং সংগ্রামী অভিজ্ঞতায় ভরপুর। ছোটবেলা থেকে ন্যায় প্রতিষ্ঠার মানসিকতা তাকে রাজনৈতিক অঙ্গনে টেনে আনে। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী শাসন ও দমন নীতির বিরুদ্ধে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাদেক কায়েম পালন করেছিলেন অগ্রণী ভূমিকা। তার নিরলস ত্যাগ ও আত্মনিবেদন আন্দোলনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে এগিয়ে নিতে সহায়তা করেছে।
বর্তমানে আবু সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করছেন। এই পদে থেকেও তিনি শুধু ছাত্রদের সংগঠিত করাই নয়, বরং তাদের আদর্শিক, নৈতিক ও নেতৃত্ব গুণে গড়ে তোলার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। তার রাজনৈতিক যাত্রা একদিকে যেমন সংগ্রামের গল্প, অন্যদিকে তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার দৃষ্টান্ত।